উৎপল সাহেবকে এখানে দাওয়াত দেওয়া হয়েছে।
আমাদের আজকে নৌকা ভ্রমণের হালকা পাতলা একটু খানা পিনার ব্যবস্থা করছে আমাদের নতুন সদস্য আক্তার স্যার আজকে আছে আমাদের সাথে। আমাদের আজকের ভ্রমণটা কিন্তু অনেক আনন্দদায়ক হবে, যেহেতু প্রিয় মানুষগুলো আজকে সব চলে আসছে। তুমি খুব মনোযোগ দিয়া a b tour ভিডিওগুলো দেখো, তোমার আজকে বেশি নিবো আমি ক্যামেরায়। a b tour ভিডিওগুলো সব দেখো, তুমি দেখো না, এই জন্য তোমার আজকে বেশি।
না, পানিটা না, পানি চেঞ্জ করতে হবে, পানি চেঞ্জ করতে হবে। মতিন সাহেব লাগাই যাও চেঞ্জ করার জন্য।
মাকসুদ মোল্লা স্যার অনেকদিন পরে আমাদের সাথে, Sajjad sir, Azad sir, Akter sir, Iqbal Hossain, আমাদের আলাউদ্দিন স্যার, প্রিয় স্যার সবার। তারপরে আছে আমাদের স্যারের নামটা বলে আছে, অনেকদিন পর পর আসেন, সাইফুল স্যার আছে, নতুন সদস্য উৎপল স্যার, সভাপতি সাহেবের সাথে আছে বসে, আমাদের সম্মানিত সভাপতি
চানাচুর, চানাচুর। এরশাদ শিকদার, তোলারাম কলেজের ভুটানি বিভাগের আসাদুজ্জামান উৎপল স্যার এবং আমাদের সম্মানিত অ্যাডভাইজার আলাউদ্দিন স্যারের নেতৃত্বে তাদের আকর্ষণে আজকে ট্যুর হতে যাচ্ছে।
এবং ভাইস প্রিন্সিপাল আমিনুল স্যার ঠান্ডা পানি নিয়ে আসলো, আর খোকন স্যার একটু পরে আসলো। আমাদের মাঝি যথারীতি সবসময় যে থাকে বশির ভাই, প্রিয় বশির ভাই স্যার, বশির ভাই নৌকা ছাড়েন।
স্যার চানাচুর আগে যাও না। সাহিব, সাহিব, তুমি আব্বুর সাথে থাকবা। ওদিকে
কলা গেছে নৌকা ঘাট, খুবই পরিচিত চেনা জানা ঘাট, এখন বর্তমানে আরো ফেমাস, অনেকে ঘুরতে আসে এই ঘাট থেকে। ওপাশে হচ্ছে ধলেশ্বরী, ধলেশ্বরী নদীর ওপার হচ্ছে চর ধলেশ্বরী। কাঠে চালিত নৌকা।
তুমি দাও, টাকা দাও, তুমি দাও।
শুরু আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে আমরা অনেকে সবাই একসাথে মিলিত হয়েছি। কলাগাছিয়া ঘাট থেকে আমরা যাত্রা শুরু করলাম।
আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে আমরা শুরু করলাম নৌকা ভ্রমণ। প্রতি বর্ষে আমরা নৌকা ভ্রমণে বেরোই, এবারও বেরিয়েছি যথারীতি। আমাদের সাথে আমাদের নিয়মিত সকল সদস্য আছে, সাথে কয়েকজন নতুন সদস্য আছে। আমরা সবাই সময় পেলে একসাথে একত্রিত হওয়ার চেষ্টা করি। অনেক সময় কাজের জন্য অনেকে হতে পারে না, তবে আজকে মোটামুটি আমাদের 13 জন সদস্য একসাথে আমরা আছি। আজকে আমাদের গন্তব্য হচ্ছে লাঙ্গলবন্দ টু কলাগাছিয়া। এই নদীতে আমরা ঘুরবো। বড় নদী অনেকে ভয় পায়, সেজন্য আর বড় নদীতে গেলাম না আজকে। আমরা এই ভিতরের নদীগুলোতেই ঘুরবো, সাবদি, বালুরচর, কাইকারটেক ব্রিজ, এবং সময় পেলে আমরা যাব সেই লাঙ্গলবন্দের দিকে। কলাগাছিয়া থেকে আমরা নৌকা ভাড়া করলাম। সাবদি থেকেও নৌকা পাওয়া যায়, হাজরাতি থেকে নৌকা পাওয়া যায়। তো চাইলে আপনারা কলাগাছিয়া থেকে নিতে পারবেন। কলাগাছিয়া একটু দাম কম, সেই জন্য আমরা কলাগাছিয়া থেকেই নিলাম। কলাগাছিয়া থেকে দরদাম করে নেবেন। বড় ট্রলারগুলো ঘন্টা 250 থেকে 300 টাকা, ছোটোগুলো 200 টাকা। তো আমাদের বশির ভাই যেহেতু পরিচিত, আমরা তেমন দরদাম করতে হয়নি। আমরা কয়েক ঘন্টা ঘুরিয়ে আমরা অনুমান করে দিয়ে যাব। এখন আমরা আছি ধলেশ্বরী নদীতে। এক পাশে হচ্ছে চর ধলেশ্বরী, আর এক পাশে হচ্ছে মোহনপুর। এটা হচ্ছে মোহনপুর ডকইয়ার্ড। এখান দিয়ে আমরা গিয়ে বামে প্রবেশ করব। সাহেবুজ্জামান, কেমন আছো?
ভালো আছি।
A B tour দেখো, এবার সবসময় দেখবা, এবার তোমার ছবি বেশি, ঠিক আছে? ধলেশ্বরী নদী পার হয়ে আমরা এখন প্রবেশ করলাম ব্রহ্মপুত্র নদে। অর্থাৎ এদিক দিয়ে যাওয়া যাবে Kashmir restaurant, green garden park, Hazradi, Sabdi, Baluchar park, Kaikertek bridge, তারপরে হচ্ছে লাঙ্গলবন। তো আমরা এখন আছি দড়িগাঁও এবং মোহনপুরের যে মোহনাটা, সেই দুই গ্রামের মাঝখান দিয়ে আমরা প্রবেশ করতেছি ভিতরের দিকে। দুপাশের দৃশ্যটা খুব সুন্দর, যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে নদীতে পানি থই থই করে, দুপাশটা খুব সুন্দর, শরৎকাল এখন, এবং দুপাশে কাশফুল আমরা দেখতে পাইতেছি। আজকের বিকালটাও খুব সুন্দর রৌদ্রোজ্জ্বল আবহাওয়া। অনেক স্যাররা দূর দূরান্ত থেকে আসছে, আমাদের সাথে একত্রিত হয়েছে, সবাই খুব আনন্দ উৎফুল্লে সময় কাটাইতেছে, সময়টাকে সবাই এনজয় করতেছে। অনেকদিন পর আমরা একত্রিত হয়েছি তো, তাই আজকের বিকেলটা খুবই চমৎকারভাবে কাটবে ইনশাল্লাহ। আমরা ঘুরতে ঘুরতে চলে আসছি সাবদির খুব কাছাকাছি, কাশ্মীর রেস্টুরেন্ট পার করলাম, ক্রস করলাম আমরা। এই হচ্ছে সাবদির সবচেয়ে জনপ্রিয় জায়গাটা, যেখানে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে ঘুরতে আসে মানুষ, দূর দূরান্ত থেকে।
মামলা হইব, ধরা পড়ছেন।
অনেক দূর দূরান্ত থেকে লোক আসে নদীতে নৌকা দিয়ে ঘুরতে। এই জায়গা থেকে নৌকা পাওয়া যায় ঘন্টা হিসেবে 300 থেকে 350। সময় ভেদে নৌকার দরদামটা একটু আপ ডাউন করে, তবে যারা আসবেন তারা দরদাম করে নেবেন। নৌকা অনুযায়ী নৌকার দরদাম কিছুটা তারতম্য থাকে। বড় নৌকাগুলো লোহার বটি, যেগুলোর দামগুলো একটু বেশি থাকে, আর যেগুলো কাঠের বটি একটু ছোট সেগুলো একটু কম থাকে। আমরা এখন গ্রিন গার্ডেন পার্কের কাছাকাছি, এখানে আমরা একটু বাতাসে বসবো, আমরা যারা নামাজ পড়ি নামাজটা পড়বো, তারপরে এসে বাদল স্যারের একটা চমৎকার গান শুনবো, তারপরে আমরা সামনের দিকে যাব আবার।
ওইটাই কইছিলাম, গাড়ির আমি ঠান্ডা আছে, গাড়ি লয়ে যাম গা।
ভিডিও করলে পারমিশন লাগবে, কারো গান ছাড়লে পারমিশন লাগবে, তাহলে মানহানি কেস হবে,
Sir, coffee house, coffee house
মানহানি কেস হবে।
125 coffee house.
একুল ভেঙে অকুল তুমি গড়, যার কুল কুল দুকুল গেল তার লাগি কি করো। একুল ভেঙে অকুল তুমি গড়, যার কুল কুল দুকুল গেল তার লাগি কি করো। তুমি ভাবছো মিছে তাই, তুমি ঘর ছাড়া কি তাই, সুখ দুঃখের কোনো কথা কইলে না হয় আমারে।
বাবা
বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ।
কোন বেলা টান দেয়,
ও নদীরে বান্ধিলাম বড় আশা করে, সেই ঘর আমার ভাঙ্গা নিল সর্বনাশা ঝড়ের মেঘনা, সর্বনাশা ঝড়ে। সেই ঘরে মোর সেলা মাইয়া ভাইসা গেছে দেখছি চায়ারে। সেই ঘরে মোর সেলা মাইয়া ভাইসা গেছে দেখছি চায়ারে। অল্প আছে বাকি অল্প, যা কিছু জানার যাও জেনে নাও, যা কিছু বলার যাও বলে যাও, পাবে
সব দেখাই যাচ্ছে, সব সময় যাচ্ছে।
পাবে না সময় আর হয়তো জীবনের গল্প আছে বাকি অল্প,
না সময় আর হয়তো। জীবনের গল্প আছে বাকি অল্প।
যাই আছে ওটাই বলতেছি।
ওই রঙিন পৃথিবীতে কত মানুষ এলো গেল, চলে যেতে হবে সবই, পথ চলা হলে অন্ত। যা কিছু জানার যাও জেনে নাও, যা কিছু বলার যাও বলে যাও, পাবে না সময় আর হয়তো।
পাবে না সময় আর হয়তো জীবনের গল্প
জীবনের গল্প
আছে বাকি অল্প।
আছে বাকি অল্প, জীবনের গল্প আছে বাকি অল্প।
আসর নামাজ এখানে যাক।
ওই ঘাসের পৃথিবীতে কত মানুষ আছে শুয়ে, চলে যেতে হবে সবই।
ওই বরফ গলা নদী
ওই বরফ গলা নদী নামে পাহাড় দেবে।
নামে পাহাড়
চলে যেতে কিছু জানার যাও জেনে নাও, যা কিছু বলার যাও বলে যাও, পাবে
আরে ফোন দেন একটা।
পাবে না সময় আর
না সময় আর হয়তো।
বসো বসো।
জীবনের গল্প
আছে বাকি।
আছে বাকি অল্প,
বাহ বাহ বাহ।
জীবনের গল্প আছে বাকি অল্প। গানটি সরকারি তুলারাম কলেজের বোটানি বিভাগের আসাদুজ্জামান উৎপল স্যারকে।
দেখতে দেখতে পরন্ত বিকেল হয়ে গেল। রৌদ্র জল আবহাওয়া থেকে এখন রোদ কিছুটা কমে গেছে। আমরা চলে আসছি সাবদি, খুব কাছাকাছি সাবদির।
দেখতে দেখতে চলে আসলাম আমরা কাইকারটেক ব্রিজের কাছাকাছি এবং কাইকারটেক ব্রিজ আমরা ক্রস করলাম অলরেডি। এটা হচ্ছে জলতরঙ্গ রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টও খুব সুন্দর, পরিবেশটা একেবারে নদীর পার ঘেঁষা এবং বর্ষাকালে তো আরও সুন্দর লাগে, দেখতে পাইতেছেন অনেক সুন্দর। যদি আলোটা অনেক কমে গেছে নয়তো আরও সুন্দর লাগতো, সন্ধ্যা হবে হবে। আমরা এখন গিয়ে থামবো ঐতিহ্যবাহী কাইকারটেক হাটে, সেখানে আমরা মাগরিব পরে সেখান থেকে আবার ব্যাক করবো। সম্ভবত আর পিছিয়ে যেতে পারবো না, আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। সন্ধ্যা হয়ে গেছে, প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো আমরা এখন আছি কাইকারটেক হাটে।
মাগরিবের নামাজ আমরা সবাই শেষ করলাম। শেষ করার পরে আমরা চলে আসলাম আবার ট্রলারে, হালকা পাতলা নাস্তা, চা নাস্তা সেরে। এখনকার পরিবেশটা কিন্তু ভিন্ন রকম। ব্রিজের উপরটা দেখা যাচ্ছে, খুব সুন্দর লাইটিংয়ের ব্যবস্থা। এখানে কিন্তু স্ট্রিট ফুডগুলো খুব মজাদার, বিশেষ করে ফুচকা, চটপটি এসব। তো আমাদের সময় প্রায় শেষের দিকে, সবাই আমাদের জন্য দোয়া করবেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আবার ইনশাল্লাহ হাজির হবো নতুন জায়গায় নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।